নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। আর এই যে সন্ধ্যেবেলা এবার মায়ের মন্দির খুলবে। আজ অবশ্য এমনিতেই মন্দির খোলা। আর আপনারা দেখুন মহামায়ের মন্দিরের আগে যে খোলার আগে যে কীর্তনটা হচ্ছে সেটা হচ্ছে এখানে অন্নপূর্ণা ইয়ে দেখাবো আপনাদেরকে, আরতি, সন্ধ্যা আরতি দেখাবো। আর এখন এই মহামায়ের আরতি দেখাবো, আপনারা কিন্তু আরতিগুলো দেখবেন, খুব ভাল লাগবে। আর আমিও চলে এলাম, এইবারে মহামায়ের মন্দিরে চলে এসেছি, এবারে খুলবে। অবশ্য আজ দুদিন খোলাই আছে মন্দির, কালকেও খোলা ছিল, আজকেও খোলা ছিল। এই যে এবারে খুলবে, এই দেখুন, এই যে এখানে বন্ধ আছে, কিন্তু এখানে বড় মন্দির খোলা আছে। চলুন বড় মন্দির দেখায় আপনাদেরকে। এই যে এবারে চলুন, এই যে সবাই উঠে দাঁড়িয়ে গেছে, এইবারে খোলা হবে, এই আরম্ভ হচ্ছে। হ্যাঁ,
একটি বিশেষ ঘোষণা,
এই দেখুন কত লোক, মহামায়ার মন্দির প্রাঙ্গণ গমগম করছে, আর চারদিকে প্রচুর লোক এসেছেন। এই যে মহামায়ার মন্দির খোলা আছে, কিন্তু এবারে আবার নতুন করে দেখানো হবে। আর আপনারা সবাই দর্শন করুন, আমিও চলে এলাম। এই যে খোলা আছে, এইবারে ঢাকের কাঠি পড়বে। কালকে সকালবেলা রামনবমীর পুজো হবে, কুমারী পুজো, সেই ঘোষণা করা হচ্ছে, আপনারা শুনুন। মহামায়াকে দর্শন করুন। এই যে জয় মা, জয় মা, জয় মা। সবাই দর্শন করুন। কি অপূর্ব দৃশ্য বন্ধুরা, শেয়ার করছি আপনাদের সাথে। আজকে মহাঅষ্টমী উপলক্ষে মন্দির খোলা ছিল সারাদিন, তাই আলাদা করে দরজা দেওয়া হলো না, খোলা হলো না। দর্শন করুন মহামায়া।
আর কত লোক দেখুন একবার। আর আমিও এফবি লাইভ থেকে, এফবি ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে আসি সন্ধ্যে 7টার মধ্যে, 7টা থেকে 7:30টার মধ্যে। আর সকালে যেদিন আসি সেদিন 10টা, 10:30 থেকে 11টার মধ্যে। আর কি চাই, প্রাণ মন ভরে সবাই দর্শন করে নিন। এটুকুই আমার তরফ থেকে এটুকুই আমায় করতে পারবো আপনাদের জন্য। তবে হ্যাঁ, এটা করতে পারবো মা যদি চান। আর আপনারা সবাই ভালো থাকুন, যে যেখানে আছেন, সবার পরিবার সবার সন্তানরা ভালো থাকুক, তার সাথে আমার পরিবার আমার সন্তানরা যেন ভালো থাকুক। আপনারাও আমাকে আশীর্বাদ করবেন, তারা যেন ভালো থাকে, সুখে শান্তিতে আমার পরিবার যেন থাকে। মন ভরে দর্শন করুন। জগৎ জননী দাঁড়িয়ে আছেন আমাদের সবার জন্য। আর ঢাকের আওয়াজটা শুনলে কেমন লাগে আমাকে বলে জানাবেন কিন্তু, কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো শেয়ার করে দিন, সবাই যেন দেখতে পায়, সবাই যেন দেখতে পায়। মা শাড়ি পরেছেন বেনারসি, খুব সুন্দর লাগছে মাকে, অপূর্ব। আর কাল থেকে মানে কত যে ফুলের মালা প্রত্যেকদিন পড়ে মায়ের। বড় বড় মালা, অপূর্ব অপূর্ব। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, অবশ্যই ভালো লাগবে। মহামায়াকে দর্শন করুন মন প্রাণ ভরে। আর দেখুন কত মানুষ এসেছেন থেকে। এদিকে হচ্ছেন মহাকাল আছেন এখানে, আর এখানে আদ্যা শক্তি আর অন্নপূর্ণা আছেন ওখানে। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন। ও তাপ নিয়ে নিন আপনারা সবাই, তাপ নিয়ে নিন। মহাঅষ্টমীর সন্ধ্যেবেলা সবাই তাপ নিন।
আপনি নিন সবাই। আসলে আমিও এক হাত দিয়ে নিই, তার জন্য কাঁপতে থাকে ফোনটা। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। আপনারা কিন্তু ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ভালো লাগবে।